আসসালামু আলাইকুম। আপনি যদি Niva Follower Coin Job কাজ শুরু করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি দেখাবো কিভাবে একই কাজ করে কম সময় দিয়ে কিভাবে বেশি ইনকাম করবেন। আমাদের যে নিভা ফলোয়ার অ্যাপস রয়েছে, পূর্বের ভিডিও মতে এই অ্যাপসে কিন্তু কাজ কন্টিনিউ রয়েছে, কাজ অটোমেটিক চলতেছে। এখন কেমন হবে যদি আমাদের এরকম অ্যাপস আরও কয়েকটা থাকতো? একই অ্যাপস কয়েকটা থাকলে সবগুলো অ্যাপসে একসাথে কাজ হবে। এই ভিডিওতে সেই টিপসটাই দেখিয়ে দিব। এই জন্য আপনি কাজের ভিডিওর ঠিক নিচে ক্লোন অ্যাপস প্রো একটি অপশান দেখতে পাবেন, এই অপশানটিতে চাপ দিবেন। এরপর নিচের দিকে একটি ডাউনলোড বাটন দেখতে পাবেন, এই বাটনে ক্লিক করবেন। এখানে একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেলে আপনি উপরে ছোট একটি থ্রি ডট দেখতে পাবেন, ছোট থ্রি ডটটিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে ডাউনলোডস অপশানে যাবেন, এখান থেকে এই যে লেখাটি রয়েছে অ্যাপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ইনস্টল বাটন শো করবে, ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা রয়েছে তাই আপডেট শো করতেছে, আপনারা ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। এরপর আপনি আপনার মোবাইল স্ক্রিনে মাল্টি স্পেস অ্যাপসটি পেয়ে যাবেন। মাল্টি স্পেস নামে অ্যাপসটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ক্লোন অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এখান থেকে নিচের দিকে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে আপনি খুঁজে নেবেন নিভা ফলোয়ারের অ্যাপসটি কোথায় রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন নিভা ফলোয়ারের যে অ্যাপসটি, এটি এখানে শো করতেছে। আপনি নিভা ফলোয়ার অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ সিলেক্ট হয়ে গেছে। এখন নিচের দিকে ক্লোনে ক্লিক করবেন। এখন দেখুন আমাদের অ্যাপসটি ক্লোন হয়ে গেছে। আমরা সেম সিস্টেমে আবার নিচের দিকে প্লাস আইকনে ক্লিক করে সেম অ্যাপসটি আবার কপি করে নিব। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে সেম অ্যাপস আবার সিলেক্ট করে আবার নিচের দিকে ক্লোনে ক্লিক করলে এখন দেখুন আমাদের অ্যাপসটি দুইটি হয়ে গেছে। এই সিস্টেমে আপনি যত খুশি ক্লোন করে নিতে পারেন। এখন খেয়াল করুন, আমরা যে অ্যাপসগুলো ক্লোন করলাম অ্যাপসগুলোতে পূর্বের অ্যাপসের মতোই কাজ স্টার্ট করে দিব, যার জন্য অ্যাপসে ক্লিক করে অ্যাপসটি ওপেন করব। পূর্বের অ্যাপসের মতোই গো টু অ্যাপসে ক্লিক করতে হবে। এরপর নিচের দিকে দশ কয়েন আপনাকে গিফট দিতে চাচ্ছে, এই যে নিচের দিকে I release day click করবেন। এরপর নিচের দিকে সাইন ইন উইথ ইনস্টাগ্রাম অপশানটিতে ক্লিক করবেন, অ্যাকসেপ্টে দিবেন। এখন খেয়াল করুন আমরা এখানে আরও একটি ইনস্টাগ্রামের ইউজার নেম এবং কি পাসওয়ার্ড দিয়ে আমরা আরও একটি অ্যাপস এ কাজ লাগিয়ে দিতে পারি, যার জন্য আমরা আবার ইনস্টাগ্রাম অ্যাপসে চলে যাব। ইনস্টাগ্রাম অ্যাপসে আসার পর নিচের দিকে প্রোফাইল অপশানে যাবেন। যাওয়ার পর এখানে একটা অ্যারো মার্ক দেখতে পাবেন, এখান থেকে অ্যারো মার্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে আপনি ফ্রিতে আরও একটি ইনস্টাগ্রাম খুলতে পারবেন। এই যে অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলাম। এরপর নিচের দিকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। নিচে কন্টিনিউ চাইলে কন্টিনিউ দিবেন, লাস্ট আপ I agree দিবেন। প্রথমটির মতোই স্কিপে ক্লিক করে এটা স্কিপ করবেন। নতুন একটি ইনস্টাগ্রাম ক্রিয়েট সম্পন্ন। এই সিস্টেমে আপনি পাঁচ ছটা সাতটা যতগুলো খোলা যায় খুলে নেবেন এবং কি ক্লোন অ্যাপসে সবগুলোতে অ্যাড করে কাজ করতে পারবেন। এরপর নিচের দিকে প্রোফাইল আইকনে যাবেন, এডিট প্রোফাইলে যাবেন।
সেম ইউজার নেমটি কপি করে নেবেন। ইউজার নেমে ট্যাপ করে ইউজার নেমটি কপি করে এখন এখান থেকে মিনিমাইজ করে আমরা আমাদের যে কাজের অ্যাকাউন্ট রয়েছে এই যে কাজের অ্যাকাউন্টে চলে যাব আমরা। যাওয়ার পর এখানে ইনস্টাগ্রামে যে ইউজার নেমটি কপি করছি এটি প্রথম লাইনে বসিয়ে দিব। ইনস্টাগ্রামে ইউজার নেমটি পেস্ট করে দিবেন। এরপর সেকেন্ড লাইনে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন, যে পাসওয়ার্ড দিয়ে প্রথম ইনস্টাগ্রামটি খুলেছিলেন। যেহেতু দ্বিতীয় ইনস্টাগ্রাম খুলতে কোনো পাসওয়ার্ড চাই নাই, তাহলে প্রথম ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি এখানে বসাবেন। পাসওয়ার্ড বসানো হয়ে গেলে এখন আপনি লগ ইনে চাপ দিবেন। তার আগে একটি কথা বলে নিই, আপনাদের যদি পাসওয়ার্ড ভুল দেখায় তাহলে আমাদের অ্যাডমিন ইনবক্সে যোগাযোগ করবেন। অ্যাডমিন ইনবক্সে মেসেজ দিলে আপনাকে অ্যাডমিন কীভাবে সঠিক পাসওয়ার্ডটি বের করবেন ওইটি দেখিয়ে দিবে। তো আমি লগ ইনে চাপ দিলাম, দেখতে পেলেন আমাদের সেকেন্ড অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। এখান থেকে গো টু অ্যাপসে ক্লিক করে দিবেন। এখন এই যে রোবট অপশানে ক্লিক করবেন, নিচের দিকে চেঞ্জ প্রোফাইল অপশানে ক্লিক দিবেন, দেন নিচের দিকে আবার রোবট অপশানে ক্লিক দিবেন। এখান থেকে আপলোড পোস্টে ক্লিক করবেন। এরপর জাস্ট একটা রোবট অপশানে ক্লিক দিবেন। এখানে আমাদের অ্যাড করা ইনস্টাগ্রামটি দেখতে পাবেন। পাশেই এই যে অ্যাক্টিভ অপশানে ক্লিক করবেন। অ্যাক্টিভ করার পর নিচের দিকে স্টার্টে ক্লিক করে দিবেন। এখন দেখুন মাইনিং শুরু হয়ে গেছে। আমরা ব্যাক করে নিতে পারি। ব্যাক করার পর আপনি দেখতে পাবেন অটোমেটিক আপনার কয়েন বাড়তেছে। এই অ্যাপসটিতে কাজ হতে থাক, এই সময়টুকুতে আমরা মিনিমাইজ করে আমাদের মাল্টি স্পেস অ্যাপসে চলে যাব। সেম অ্যাপসে আসার পর এই যে এখন আপনি সেকেন্ড অ্যাপস যেটা ওইটি ওপেন করবেন। ওইটি ওপেন করে ওইটিতেও সেম প্রসেস, এই যে এটি যেভাবে দেখিয়েছি এটির মতো করে এটি আপনি কাজ করে নেবেন। এটিতেও কয়েন স্টার্ট মাইনিং চালু করে দিবেন। অনেকেরই প্রশ্ন থাকতে পারে এই অ্যাপসগুলোতে কতগুলো করে কয়েন হয়। আপনার মিনিমাম পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার এরকম প্রতিটা অ্যাপসে আপনার কয়েন হবে। আপনার যখন দেখবেন কয়েন মাইনিং অফ হয়ে গেছে তখন আপনি ওই যে রোবটের অপশানে গিয়ে আবার স্টার্ট করে দিবেন, তাহলে আবার মাইনিং শুরু হয়ে যাবে। তাহলে বোঝা গেল প্রতিটা অ্যাপসে আপনার পাঁচশো, এক হাজার, পনেরোশোর মতো করে কয়েন হবে। এই ভিডিওতে আমি দেখালাম কিভাবে একই কাজ থেকে বেশি ইনকাম হবে। আপনি প্লাসে ক্লিক করে অনেকগুলো ক্লোন অ্যাপস করে খুব বেশি অ্যাপসে একসাথে কাজ লাগিয়ে দিতে পারেন। এই ভিডিওতে আমি দেখালাম কিভাবে একই কাজ থেকে বেশি ইনকাম করা যায়। পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই কয়েন সেল করে লাইভ পেমেন্ট নেবেন। তাই যারা সিরিয়াস তারা ভিডিও সিরিজটা স্কিপ না করে ফলো করবেন।